একদা লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের কাছে সফরে যাওয়ার জন্য অনুমতি চাইল। তখন লোকমান হাকিম তাকে সফরে যাওয়ার জন্য অনুমতি দিলেন। ছেলে যখন সফরে যাত্রা করবেন, ঠিক তার পরমুহূর্তে লোকমান হাকিম ছেলেকে কিছু নির্দেশনা দিয়ে বললেন, বৎস, তুমি পূর্ব দিকে কিছু দূর অগ্রসর হওয়ার পরে এক ময়দানের সম্মুখীন হবে। সেই ময়দানের পাশে পানির একটি কূপ রয়েছে। কূপের পানি পান করবে না। কূপের পাশে একটি গাছ রয়েছে, তুমি সেই গাছের ছায়াতলে বসবে না। আর একটু সামনে অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধ একটি গাছের ছায়ায় বসে রয়েছে। তুমি বৃদ্ধের কাছে গিয়ে তোমার পরিচয় দেবে। বৃদ্ধ তোমাকে আদর করবে। তারপর বৃদ্ধ তোমাকে যা বলবে তুমি তাই হুবহু পালন করবে। এরই মধ্যে তোমার মঙ্গল নিহিত রয়েছে। বৃদ্ধ যদি তোমার সঙ্গী হতে চায় তাহলে তুমি তাকে সঙ্গী করে নিবে। এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হলে একটি অতি সুন্দর গ্রামে গিয়ে উপস্থিত হবে। সেখানকার মানুষরা তোমার পরিচয় পেলে তোমাকে খুব আদর যত্ন করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে। সেখানে একজন সুন্দরী ও ধনবতী যুবতী রয়েছে, তার সাথে তোমাকে বিয়ে দিতে চেষ্টা করবে। তুমি সেই বিয়েতে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সেই বৃদ্ধ চাচা তোমাকে আদেশ করবেন। তুমি ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে স্থানীয় লোকদের নিকট জিজ্ঞেস করে ওসান নামে এক ব্যক্তির বাড়িতে পৌঁছাবে। তার নিকট আমার বেশ কিছু টাকা পাওনা রয়েছে, সেই টাকা তার কাছ থেকে চেয়ে আনবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপর সম্মুখে দেখবে সমুদ্র, অতএব আরো সম্মুখে অগ্রসর না হয়ে দেশের দিকে রওনা করবে। শোনো বৎস, আমার এই সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে, কোনোভাবেই যেন ভুল না হয়। যদি কোথাও সামান্য একটি ভুল করে বসো তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হতে হবে। যাও বৎস, আল্লাহ তোমাকে হেফাজত করুক। লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে কণ্ঠস্থ করে সফরে রওনা হলো। তখন সে পূর্ব দিকে যেতে যেতে সম্মুখে একটি ময়দান দেখতে পেল। ময়দানের একপাশে শীতল পানির একটি কূপ রয়েছে, তার পাশে রয়েছে একটি গাছ। কূপের নিকট গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হলো এবং গাছের ছায়ায় একটু বিশ্রাম করে নিতে মন চাইল। তখন লোকমান হাকিমের ছেলের মনে পড়ল পিতা তাকে এই কূপের পানি পান করতে এবং এই গাছের ছায়ায় বসতে নিষেধ করেছেন। তাই সে আর কোনো বিলম্ব না করে সামনের দিকে অগ্রসর হতে লাগলো। কিছু দূর অগ্রসর হয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধ বসে রয়েছে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কাছে গিয়ে তাকে সালাম করে নিজের পরিচয় প্রদান করলো। তখন বৃদ্ধ তাকে কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিল এবং তাকে খুবই আদর যত্ন করলো। লোকমান হাকিমের ছেলেকে নিয়ে বৃদ্ধ যেই না কূপের কাছে গেল, অমনি গর্ত থেকে এক বিষাক্ত সাপ উঠে এসে লোকমান হাকিমের ছেলেকে আক্রমণ করতে চাইল। এমন সময় সে বৃদ্ধ একটি ধারালো তরবারি বের করে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল। তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞেস করলো, চাচা মিয়া, আপনি কি সাপের ব্যাপারে পূর্ব থেকেই জানতেন? বৃদ্ধ বলল, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে পূর্ব থেকে জানিয়ে দিয়েছিলেন। এই সাপটি দীর্ঘদিন যাবৎ এখানে অপেক্ষা করছিল। সে শুধু ভাগ্যবান এবং জ্ঞানী ব্যক্তিদেরকে দংশন করে এবং তাদেরকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেয়। সাধারণ কোনো মানুষকে সে কখনো দংশন ও আক্রমণ করে না। লোকমান হাকিমের ছেলে কূপের পানি দেখে বলল, চাচা মিয়া, কূপের পানিটা খুবই সুন্দর, মন চাচ্ছে এই কূপের পানি একটু পান করি। তখন বৃদ্ধ তাকে সাবধান করে বললেন, খবরদার, এই কূপের পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে। যে একবার এই কূপের পানি পান করবে সেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। লোকমান হাকিমের ছেলে বেশ কিছু সময় বৃদ্ধের সঙ্গে কাটিয়ে সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করল। বৃদ্ধ বললেন, যদি তুমি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে আমি তোমার সঙ্গে যেতে পারি। লোকমান হাকিমের ছেলের তখন পিতার নসিহত মনে পড়ল। তখন সে বৃদ্ধকে বলল, চাচা মিয়া, আপনি যদি আগ্রহ করে আমার সঙ্গে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব, কারণ আপনি আমার সঙ্গে থাকলে আমি অনেক বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারবো। এই বলে উভয়ে একত্রে রওনা করলেন। দীর্ঘ সময় পথ চলার পরে তারা এমন এক এলাকায় এসে পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল। স্থানীয় লোকেরা যখন জানতে পারল লোকমান হাকিমের ছেলে এসেছে, তখন তারা খুবই খুশি হলো। তারা লোকমান হাকিমের ছেলে এবং সেই বৃদ্ধকে ভালোভাবে আপ্যায়ন করলো, তাদের জন্য থাকার সুন্দর ব্যবস্থা করে দিল। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ বেশ আরাম আয়েসে সেখানে কয়েকদিন কাটালেন। ইতিমধ্যে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলেকে বলল, আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব ছিল, আমি দীর্ঘদিন যাবৎ তার সঙ্গ লাভ করেছি। তিনি যে জ্ঞান বিজ্ঞানে আল্লাহ তাআলার খাস রহমত লাভ করেছে তার অসংখ্য নজির আমি নিজের চোখে প্রত্যক্ষ করেছি। এজন্য আমি তাকে কখনো ভুলতে পারিনি। তাছাড়া তিনি একবার আমাদের এলাকায় তাশরিফ এনেছিলেন, তখন আমার গরিবখানায় তিনি কয়েকদিন কাটিয়েছিলেন। সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখেছেন, বহু মানুষকে তিনি দিনের দাওয়াত দিয়েছেন এবং অসংখ্য মানুষের রোগ ব্যাধির চিকিৎসাও করেছেন। এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে রয়েছে। তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকট এক বিবাহের প্রস্তাব রাখতে চাই। আমাদের এলাকায় এক অপরূপ সুন্দরী ধর্মপরায়ণ যুবতী রয়েছে, যার রূপের ছটা এতই প্রখর যে কোনো মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নেই। দ্বিতীয়ত, যুবতী এক পিতার এক কন্যা, তার পিতামাতা বেঁচে নেই। এই যুবতী একাই বিরাট ধন সম্পদের অধিকারী। তার মেষ ও উটের সংখ্যা কয়েক হাজার। জায়গা জমি, দালান কোঠা ও তার সহায় সম্পদ একজন রাজাদি রাজের চেয়েও কোনো অংশে কম নয়। আপনি যদি তাকে কবুল করেন তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন বলে আশা করি। সাধারণ লোকের পক্ষে তাকে বিয়ে করা সম্ভব নয়, একমাত্র আপনার মতো একজন লোকের পক্ষে এটা সম্ভব। লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন, আমি এই বিবাহে রাজি হতে পারবো না। আমার পিতা এভাবে পথে বসে বিবাহ করতে নিষেধ করেছেন। এই কথা শুনে লোকটি চলে গেল। এরপরে আরেকজন লোক এসে তার সঙ্গে দেখা করলো। তখন লোকমান হাকিমের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যা সম্পর্কে জিজ্ঞেস করলেন। লোকটি বলল, হুজুর, আপনার নিকট যে সমস্ত খবর এসেছে সবই সত্য, তবে ইতিপূর্বে উক্ত মেয়েটির আরও নয়টি বিয়ে হয়েছিল। নয়জন স্বামী বাসর রাতে মৃত্যুবরণ করেছে। এর প্রকৃত কারণ কি কেউ তা জানে না। সেই থেকে মানুষ মেয়েটিকে রাক্ষসী মেয়ে বলে ডাকে। দিনের বেলায় তার নিকট অনেক লোক আসা যাওয়া করে, কিন্তু রাত হলেই তার কাছে আর কোনো মানুষ থাকতে চায় না। এই জন্য মেয়েটির মনে ভীষণ দুঃখ এবং সর্বদাই সে কান্নাকাটি করে দিন কাটায়। তাকে তার স্বামীর মৃত্যুর কারণ সম্পর্কে জিজ্ঞেস করলে সে বলে, আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমার কোনো স্বামী আমার কাছে আসার সুযোগ পায় না। তারা আমার ঘরে ঢোকার পরপরই মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে, কিন্তু আমি এর কোনো কারণ জানি না। লোকমান হাকিমের ছেলে এই সমস্ত ঘটনা শুনে বৃদ্ধ লোকটির কাছে গিয়ে সবকিছু খুলে বলল। বৃদ্ধ তখন বললেন, কোনো সমস্যা নেই, তুমি এই বিয়েতে রাজি হতে পারো। ইতিপূর্বে স্বামীরা যেভাবে মৃত্যুবরণ করেছে তোমাকে সেভাবে মৃত্যুবরণ করতে হবে না। আমি সব ঘটনা জানি। তোমার পিতার নিকট থেকে আমি সামান্য কিছু জ্ঞান শিখেছি। এই জ্ঞানের বলে আমি বলতে পারি তোমাকে আমি নিরাপদ রাখতে পারবো। তুমি কি এই বিবাহের প্রস্তাবে রাজি আছো? এই ব্যাপারে তাদেরকে জানিয়ে দাও। তখন লোকমান হাকিমের ছেলে বলল, চাচা মিয়া, আমার খুব ভয় হচ্ছে। তখন বৃদ্ধ বলল, কোনো ভয় নেই, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কাজ করে যাও। হায়াতের মালিক যখন আল্লাহ তাআলা, তখন আর ভয় কিসের? যদি আল্লাহ তোমাকে হায়াত দান করে থাকে তবে তোমার মৃত্যু হবে না, আর যদি মহান আল্লাহ তাআলা হায়াত না রেখে থাকে তাহলে তুমি সে স্থানেই মৃত্যুবরণ করবে। অতএব তোমার পিতার আদেশ অনুসরণ করে আমার কথা মতো কাজ করো, আল্লাহ তোমার হেফাজতকারী হবেন। বৃদ্ধের কথায় লোকমান হাকিমের ছেলে সাহস পেলেন। বিশেষ করে তার পিতা বৃদ্ধের কথা অনুসারে চলতে তাকে আদেশ করেছেন। তাই সে প্রথম দিনের আলাপ দেখে বলল, এই বিবাহে সে রাজি আছে, আপনি কন্যাপক্ষকে জানিয়ে দিয়ে বিবাহের যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। লোকটি লোকমান হাকিমের ছেলের মুখে এমন প্রস্তাব শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সাথে তার বিবাহের প্রস্তাব দিল। মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে বলল, চাচা মিয়া, আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার পিতার অবর্তমানে আপনি আমার পিতা। আমার জীবনের উপর যে মহা দুর্যোগের ঘটনা চলছে তা তো আপনি সবই জানেন। পৃথিবীতে আমার বেঁচে থাকা আর না বেঁচে থাকা সবই সমান হয়ে দাঁড়িয়েছে। আমি কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলাম বাকি জীবনে আমি আর কাউকে বিবাহ করব না। এখন আপনি যখন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক লোকমান হাকিমের ছেলের সাথে আমাকে বিবাহ দিতে আশা করছেন, তখন আমার আর কোনো দ্বিমত নেই, কারণ আমার মহাবিপদের প্রতিকার হয়তো তিনি করতে সক্ষম হবেন। একমাত্র এই প্রস্তাব ব্যতীত আমি আর কোনো প্রস্তাবে রাজি হতাম না, কারণ আমার বাসর ঘরে নিয়ে আর একটি ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার সাহস আমার নেই। আমি বাসর ঘরে আর কত লাশ দেখব? এক এক করে নয়জন নিষ্পাপ মায়ের সন্তানকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি, যে জন্য আজ মানুষ আমাকে ভয় পায় এবং আমাকে রাক্ষসী মেয়ে বলে ডাকে। চাচা মিয়া, এই ছেলের নিকট আপনি পূর্বের সমস্ত ঘটনা খুলে বলুন, তারপর যদি আমাকে বিয়ে করতে রাজি হয় তবেই আমি এই প্রস্তাবকে স্বাগত জানাবো। তখন লোকটি গিয়ে লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধকে কন্যার সমস্ত ঘটনা খুলে বলল।
অতঃপর তারা একত্রে বসে বিয়ের তারিখ ও সময় নির্ধারণ করল। দেশবাসী এই বিয়ের খবর শুনে বলল, আরও একটি নিষ্পাপ ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে। লাশ বহনকারী ডোমেরা একে অপরকে বলল, কালকে অন্যদিকে যাত্রা করতে হবে না, আজকে রাক্ষসী কন্যার বিবাহ হচ্ছে, আগামী দিন ভোরবেলা সেখানে লাশ সরাতে যেতে হবে। এভাবে দেশের মানুষের মধ্যে আলোচনার ঝড় বয়ে যেতে লাগলো। অনেকেই বরকে জীবিত অবস্থায় একবার দর্শনের উদ্দেশ্যে সেখানে এসে হাজির হলো। কেউ কেউ লোকমান হাকিমের ছেলেকে ভয় দেখিয়ে বলল, জনাব, আপনাকে দিয়ে রাক্ষসী মেয়েটি দশজন স্বামী পূর্ণ করবে, আপনার পরে যে আসবে সে হবে এগারো নাম্বার। কেউ কেউ বলল, আপনি জেনে শুনে মৃত্যুর ঝুঁকি নিতে যাচ্ছেন কেন, আপনি নিশ্চিত মারা যাবেন। আবার কেউ কেউ বলল, সম্পদের লোভে ইতিপূর্বে নয় জনের প্রাণ গিয়েছে, অতএব ধন সম্পদের লোভ পরিত্যাগ করে দেশের ছেলে দেশে ফিরে যান। এভাবে নানা লোক নানা মন্তব্য করতে শুরু করলো। লোকমান হাকিমের ছেলে মানুষের কথায় ঘাবড়ে গেল। তখন সে পিতার উপদেশগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আরেকবার স্মরণ করল। কথাগুলো স্মরণ করে সে মনকে প্রশান্ত করল এবং নিজেকে শক্ত করার চেষ্টা করল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পন্ন হলো। সেই বিবাহের অনুষ্ঠান পূর্বের বিবাহগুলোর চেয়ে দশ গুণ বেশি জমায়েত হয়েছিল। তার কারণ আরও একটি যুবক ছেলে স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে যাচ্ছে, আর এই ছেলেটিকে একবার কে না দেখতে চায়। বিবাহ কার্য সমাধা করে কতক লোকজন চলে গেল এবং ভোরবেলার দৃশ্য দেখার জন্য কতক লোকজন অপেক্ষা করতে লাগলো। বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে আড়ালে ডেকে নিয়ে বলল, বৎস, তুমি সন্ধেবেলা কন্যার কক্ষে গিয়ে কোথাও বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কথা বলবে। তারপর তার একখানা পরনের কাপড় ও একটি জামা নিয়ে নেবে, সেগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে, কোথাও দাঁড়াবে না। তারপরে আমি যা বলবো সেই অনুযায়ী কাজ করবে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচার কথা অনুসারে সন্ধ্যার পরে তার নবপরিণীত স্ত্রীর কাছে গিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল। মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে তা তার কল্পনায় ছিল না। তার নবস্ত্রী স্বামীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে তাকে জড়িয়ে ধরল। এত সুন্দর, স্বস্তি, স্বাস্থ্যবান বর ইতিপূর্বে আর কোনো দিন সে দেখেনি। এভাবে কিছু সময় কাটার পর মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। তখন লোকমান হাকিমের ছেলে তাকে জিজ্ঞেস করলো, তুমি কাঁদো কেন? মেয়েটি তখন বলল, তোমার মতো ভাগ্যবান একজন স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাবো জানি না, কারণ আমি এক হতভাগী কন্যা। আমাকে ইতিপূর্বে নয়জন যুবক বিয়ে করেছিল, কিন্তু আমি কাউকে মন দিয়ে ভালোবাসার সুযোগ পর্যন্ত পাইনি। তাই তোমাকেও সেভাবে হারাতে হয় কিনা সে কথা ভেবে আমি কাঁদছি। এই সময় লোকমান হাকিমের ছেলের মনে পড়ল সেই বৃদ্ধের নির্দেশ। তখন সে তার স্ত্রীকে বলল, আমি তোমার সাথে একটু পরে আলাপ করব। এখন তোমার পরনে একখানা কাপড় ও একটি জামা তাড়াতাড়ি আমাকে দাও। মেয়েটি তখন কোনো কারণ জিজ্ঞেস না করেই একখানা কাপড় ও একটি জামা এনে দিল। তখন লোকমান হাকিমের ছেলে তা নিয়ে দ্রুত বাইরে চলে আসলো। সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে কাপড় ও জামা নিয়ে আসতে দেখে বলল, বাবা, এতটা দেরি করার তোমার ঠিক হয়নি। আর একটু দেরি করলে আমি তোমাকে আর রক্ষা করতে পারতাম না। দ্বিতীয়ত, তোমাকে স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম, তবু তুমি সেখানে বসে স্ত্রীর সাথে কথা বলেছিলে, তাই এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল। আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করেছেন। যাই হোক, বাকি কথা পরে শুনবে, এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো। এই কথা বলে বৃদ্ধ মেয়েটির জামা কাপড় একটি পাত্রে রেখে যাতে আগুন ধরিয়ে দিল। এরপর আগুনের উপর বেশ কিছু কাঁচা লতাপাতা ছড়িয়ে দিল। সবশেষে নিজের ঝোলা থেকে একটি সাপের মাথা বের করলো এবং সেটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দিয়ে নিঃশেষ ফেলল। যখন এগুলো অধিকাংশই পুড়ে গেল এবং প্রচণ্ড ধোঁয়া বের হতে শুরু করলো, তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন, এই পাত্রটি নিয়ে তুমি তোমার বাসর ঘরে রেখে দাও। তারপরে তুমি তোমার স্ত্রীর সাথে নিশ্চিতে আলাপ করো এবং তার সাথে সহবাস করতে পারো। ভোরবেলা উঠে গোসল করে ফজরের নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে। লোকমান হাকিমের ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখল ঘরের যাবতীয় আসবাবপত্র সব লণ্ডভণ্ড হয়ে আছে। তখন সে আগুনের পাত্রটিকে কক্ষের এক কোণে রেখে স্ত্রীর নিকট গিয়ে দেখল স্ত্রী অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। লোকমান হাকিমের ছেলে তাড়াতাড়ি তার মাথায় একটু পানি দিয়ে বাতাস করতে আরম্ভ করলো। দীর্ঘ সময় সেবা করার পর তার স্ত্রীর চেতনা ফিরে আসলো। স্বামীকে তার কাছে বসে থাকতে দেখে সে খুবই আনন্দিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরল। তখন লোকমান হাকিমের ছেলে তাকে বলল, তোমার এই অবস্থা হলো কিভাবে এবং ঘরের আসবাবপত্রগুলোই বা এই অবস্থা কিভাবে হলো? তখন তার স্ত্রী বলল, তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে এক বিরাট আকৃতির দৈত্য আমার ঘরে এসে হাজির হলো। সে আমাকে উপরে তুলে জোরে একটা আছাড় মারল। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি। তারপর কি হয় আমি কিছুই জানি না। লোকমান হাকিমের ছেলে বলল, এটাই ছিল তোমার শেষ বিপদ। আল্লাহর রহমতে আগামীতে আর তোমাকে কোনো বিপদ আপদের সম্মুখীন হতে হবে না। এই বলে তারা প্রাণ ভরে কথাবার্তা বলতে আরম্ভ করলো। হৃদয়ের ভালোবাসা আদান প্রদান করে সবশেষে তারা মিলন করলো। রাতের শেষে গোসল করে উভয় ফজরের নামাজ আদায় করলো। অথচ সূর্যোদয়ের সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে তার ঘর থেকে বের হয়ে বৃদ্ধ চাচার নিকট রওনা করলো, তখন পথে লাশ বহনকারী দলের সাথে তার সাক্ষাৎ হলো। দুজনে বলল, হুজুর, আপনি কি রাক্ষসী কন্যার বর নন? তখন লোকমান হাকিমের ছেলে বলল, হ্যাঁ, তবে আপনি কিভাবে বেঁচে আছেন? লোকমান হাকিমের ছেলে তখন বললেন, বাঁচা মরা তো আল্লাহর হাতে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। ডুমেরা বরের জীবিত থাকার এই কথা সারা এলাকায় ছড়িয়ে দিল। খবর শুনে দলে দলে মানুষ আসতে থাকলো এবং তিনি কিভাবে বেঁচে রইলেন তা জানতে চাইল। লোকমান হাকিমের ছেলে বলল, এটা আল্লাহর ইচ্ছা। অতঃপর লোকমান হাকিমের ছেলে সমস্ত ঘটনা বৃদ্ধ চাচার কাছে খুলে বলল। বৃদ্ধ চাচা তাকে বলল, এই যুবতীর প্রতি এক শক্তিশালী জিনার আসর ছিল, সে এই যুবতীর বিবাহ সহ্য করতে পারত না, কারণ যদি কোনো মানুষ এই যুবতীর সাথে একবার সহবাস করে ফেলত তাহলে জিনের আসর এবং জিনের প্রভাব চিরদিনের জন্য শেষ হয়ে যেত। তাই ইতিপূর্বে তারা অন্যান্য স্বামীদের সাথে মিলন করার পূর্বে জিনটি ক্ষুদ্র এক সাপের আকৃতি ধারণ করে তার স্বামীদেরকে দংশন করত, তাই তারা মারা যেত। এভাবে আমি তোমার সাথে আসায় জিনটি পূর্ব হতেই দুর্বল ও ভীত হয়ে পড়েছিল। অতঃপর তোমার স্ত্রীর কাপড় এবং কিছু তেজস্বী লতাপাতা জ্বালিয়ে সর্ব আকৃতির অন্য একটি জিনের মাথা যখন আমি সেই আগুনের মধ্যে দিলাম, তখন আগুনের ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন উক্ত জিনটি অস্থির উন্মাদ হয়ে গেল। সে তোমার স্ত্রীকে উপরে তুলে একটা আছাড় দিল এবং ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড করে ফেলে গেল। সবশেষে জিনটি পালাতে চেষ্টা করে, তখন আমি তাকে বন্দি করি এবং প্রচণ্ড প্রহার করি, যার কারণে সে মৃত্যুর অবস্থায় পৌঁছে যায়। অতঃপর যখন তোমরা সহবাসে লিপ্ত হও তখন সেই জিনটি মারা যায়, আর কোনোদিনই সে তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না। এখন থেকে তোমরা নিরাপদ। তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচাকে অশেষ ধন্যবাদ জানালো। এরপর লোকমান হাকিমের ছেলে তার পিতার পাওনাদারের নিকট যেতে চাইল। তখন বৃদ্ধ বললেন, এখন কি আমার আর প্রয়োজন আছে? লোকমান হাকিমের ছেলে বলল, চাচা মিয়া, আপনাকে ছাড়া আমি কখনো যাব না। আপনি আমার জীবন আল্লাহর রহমতে রক্ষা করেছেন। প্রতিমধ্যে আরও কত বিপদ রয়েছে তা আমি জানি না। অতএব আমাকে শেষ পর্যন্ত আমার পিতার নিকট আপনি পৌঁছে দেবেন। তার পূর্বে আপনি বিদায় গ্রহণ করতে পারবেন না এবং আপনাকে আমি ছাড়ছি না। এরপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে পথ চলতে আরম্ভ করল। একদিন এক রাত দীর্ঘ পথ সফরের পর তারা নির্দিষ্ট এলাকায় গিয়ে পৌঁছালো। সেখানে গিয়ে তারা স্থানীয় লোকেদের নিকটে ওশান নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন। লোকেরা তখন তাদেরকে ভয় দেখিয়ে বলল, বলছেন কি ওশানের বাড়িতে যাবেন? আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে ভালো মানুষের মতো টাকার দাবি ছেড়ে দিয়ে দেশে চলে যান। ওশান একটি খুনি ও দুর্ধর্ষ মানুষ। সে আপনাদেরকে টাকা তো ফেরত দেবে না, বরং আপনারা যদি তার কাছে টাকা চাইতে যান তাহলে সে কোনো না কোনোভাবে আপনাদেরকে হত্যা করবে। ভালো এটাই হবে যে আপনারা টাকার দাবি ছেড়ে দিয়ে দেশের মানুষ দেশে ফিরে যান। লোকমান হাকিমের ছেলে এই সমস্ত কথা শুনে বৃদ্ধ চাচার দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে তাকালো। বৃদ্ধ তখন বললেন, আল্লাহর উপর ভরসা করে আমরা তার বাড়িতে যাব। আল্লাহ যদি আমাদের হায়াত রাখেন তবে সে আমাদের কিছুই করতে পারবে না, আর আল্লাহ যদি আমাদের মৃত্যু লিখে রাখেন তাহলে আমরা যেখানেই থাকি না কেন মৃত্যুবরণ অবশ্যই আমাদেরকে করতেই হবে। চলো আমরা ওশানের বাড়ি যাই। উভয় যখন ওশানের বাড়ি গিয়ে পৌঁছালো, কখনো সামনে এসে তাদের পরিচয় জিজ্ঞাসা করলো। তখন তারা তাদের পরিচয় দিল। তখনও সে বলল, আপনাদেরকে অতিথি হিসেবে পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি কিছুদিন থেকে লোকমান হাকিমের টাকাটা পাঠিয়ে দেব বলে ভাবছি, কিন্তু সুযোগের অভাবে তা করতে পারছি না। যখন আপনারা এসে গেছেন তাহলে খুবই ভালোই হলো। এবার আমি সহজে দেনামুক্ত হতে সক্ষম হব। আপনারা আজকে আমার গরিবখানায় থাকবেন, আগামী দিন আপনাদেরকে বিদায় করব। লোকমান হাকিমের ছেলে তখন বৃদ্ধকে বলল, আচ্ছা, এই লোকের বাড়িতে আমাকে আমার পিতা থাকতে নিষেধ করেছেন। বৃদ্ধ তখন লোকমান হাকিমের ছেলেকে অভয় দিয়ে বলেন, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমরা এখানে আজকে রাত্রে থাকব এবং কাল আমরা এখান থেকে চলে যাব। বৃদ্ধের কথার উপরে লোকমান হাকিমের ছেলে কোনো কথা না বলে সেখানে থাকতে রাজি হয়ে গেল। দিন শেষে রাত্রি আসলো। রাত্রিবেলায় মেহমানদেরকে ওশান উত্তম খাদ্য পরিবেশন করলো এবং উত্তম জিনিসপত্র দিয়ে তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে দিল। তিনতলা বিশিষ্ট এক অট্টালিকার নিচতলায় তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল। আর রাত যখন গভীর হলো তখন সে বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে খুব সঙ্গোপনে দেখে ঘুম থেকে জাগ্রত করলো এবং বলল, আমার সাথে এসো। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কথায় তার পিছন পিছন চলতে লাগলো। বৃদ্ধ তখন সে অট্টালিকার তৃতীয় তলায় গিয়ে দেখল ওশানের ছেলে একটি খাটের উপর শুয়ে রয়েছে। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ সেই বিছানাটি ঘরের নিচতলায় নামিয়ে আনলো, যেখানে ওশান তাদেরকে রাত্রি যাপনের জন্য বিছানা করে দিয়েছিল। সেখানে তারা ওশানের ছেলের খাটে তারা দুজনে তৃতীয় তলায় ঘুমিয়ে পড়ল। যখন ভোর হলো তখন তারা শুনতে পেল ওশানের চিৎকার এবং কান্নাকাটি। ওশানের চিৎকার শুনে তাদের ঘুম ভাঙল। তারা নিচতলায় এসে দেখল চতুর্দিকে পানি থই থই করছে। যে কক্ষে তাদেরকে বিছানা দেওয়া হয়েছিল সেই কক্ষটি সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ। ওশানের ছেলে সেই পানিতে ডুবে মারা গেছে। মৃত ছেলেকে সম্মুখে রেখে ওশান চিৎকার করে কাঁদছে। বৃদ্ধ ও লোকমান হাকিমের ছেলে যখন নিচতলায় আসলো তখন ওশানকে জিজ্ঞাসা করলো, ভাই কি হয়েছে? ওশান তখন বলল, আপনারা আমাকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন। আপনারা যে এত দূরদর্শী আমি তা ভাবতেও পারিনি। আমি আমার এই নিচতলাকে একটি মরণ ফাঁদ হিসেবে ব্যবহার করতাম। রাত্রিবেলা এখানে সমুদ্রের ঢেউ এসে পানিতে কক্ষটি ডুবে যেত। সম্মুখের দরজা গভীর রাতে আমি বন্ধ করে রেখে যেতাম, যাতে এই কক্ষে শয়নকালে কোনো লোক বের হতে না পারে এবং পানিতে ডুবে মারা যায়। আজকে আপনারা দরজা বন্ধ করার পূর্বে এখান থেকে সরে গিয়ে আমার ছেলেকে এখানে রেখে দিয়েছিলেন। আজকেও আমি রাত্রি শেষে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি জানতাম না যে এই কক্ষে আপনাদের পরিবর্তে আমার ছেলে শায়িত রয়েছে। আমি জীবনে বহু পাওনাদারদেরকে এভাবে হত্যা করেছি। শেষ পর্যন্ত সে পাপের প্রতিফলন আমি পেয়েছি। আমি আজ থেকে তওবা করলাম। বাকি জীবনে আর আমি এমন গর্জিত কাজ করব না। আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছেন। আমি আপনাদের কাছে তওবা করে নতুন জীবন আরম্ভ করছি। আপনারা আমার এই ধৃষ্টতাপূর্ণ অপরাধ ক্ষমা করে দিন। বৃদ্ধ ওশানের কথা শুনে বললেন, আল্লাহ বোধহয় তোমাকে হেদায়েত করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন। যে অপরাধ তুমি জীবনভর করেছ তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। তোমার নিকট যে সমস্ত মানুষের টাকা পাওনা রয়েছে বা যারা তোমার নিকট টাকা পেত তাদের বাড়ি গিয়ে ঋণ পরিশোধ করে আসো, না হলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। ওশান তখন লোকমান হাকিমের পাওনা টাকা এনে তার ছেলের হাতে দিয়ে বলল, আমি অল্প কিছুদিনের মধ্যেই বাকি সকল পাওনাদারকে টাকা ফিরিয়ে দিব। আমি যে ছেলের ভবিষ্যতের জন্য এই জঘন্য পন্থায় টাকা উপার্জন করেছি, সেই ছেলে আমার সম্মুখে আজ মারা গেল। আমার আর কোনো ছেলে মেয়ে নেই, আমি আর কার জন্য উপার্জন করব? আমার লোভের পরিসমাপ্তি ঘটেছে। ওশানের নিকট থেকে টাকা নিয়ে বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে দেশের দিকে রওনা করলেন। পথিমধ্যে শ্বশুরবাড়িতে এসে তারা বিশ্রাম নিলেন। লোকমান হাকিমের ছেলে পরের দিন স্ত্রীকে বলল, এখন আমার পিতার সঙ্গে দেখা করতে তোমাকে যেতে হবে, অতএব তাড়াতাড়ি প্রস্তুতি নাও, আগামী দিনে আমরা যাতে রওনা করতে পারি। তখন তার স্ত্রী বলল, সবই ঠিক আছে, কিন্তু আমার এই বিশাল সম্পদের দায়িত্বভার আমি কার কাছে দিয়ে যাব? লোকমান হাকিমের ছেলে বলল, তোমার যে চাচা আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল তাকে সকল দায়িত্ব দাও। তখন তার স্ত্রী সেই লোকটিকে ডেকে সম্পদের সকল দায়িত্ব তার কাঁধে অর্পণ করলেন। বিবাহে পাওয়া উপগ্রহ, নিজ অলঙ্কার দিয়ে কাপড় চোপড় এবং টাকা পয়সা নিয়ে তারা সকালে দেশের উদ্দেশ্যে রওনা করল। একদিন এক রাত ধরে দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা দেশে এসে পৌঁছালো। বাড়ি থেকে কিছুটা দূরে থাকাকালীন সময়ে বৃদ্ধ বললেন, বৎস, এবার আমাকে বিদায় করো। লোকমান হাকিমের ছেলে তখন বলল, আপনি আমাকে যে সমস্ত বাধা বিপত্তি থেকে উদ্ধার করেছেন তাতে আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ দিব, আমি তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাকে আমি পথিমধ্যে এভাবে বিদায় করতে পারি না। আপনি আমাদের বাড়িতে যাবেন, আমার পিতার সাথে দেখা করবেন এবং সেখানে কিছুদিন থাকবেন। আমি প্রাণ ভরে আপনার খেদমত করব, তারপর আপনি বিদায় নেবেন। তখন বৃদ্ধ চাচা বলল, আমি আর তোমাদের বাড়িতে যেতে পারবো না, যেহেতু আমি তোমার সাথে অনির্ধারিত সফরে আমার অনেক মূল্যবান সময় অতিবাহিত করেছি, অতএব আমাকে এখনই গিয়ে সে সকল ক্ষতিপূরণ করতে হবে। এখন তোমরা চলে যাও, আমি খুব শীঘ্রই তোমার পিতার সঙ্গে সাক্ষাৎ করব। তখন লোকমান হাকিমের ছেলে বলল, চাচা মিয়া, আপনি দয়া করে তিনটি উটে মালামাল নিয়ে যান। বৃদ্ধ বললেন, বৎস, ভাগটা তুমি করে দিলে, ওটা আমার উপর ন্যস্ত করা উচিত ছিল। লোকমান হাকিমের ছেলে বলল, চাচা মিয়া, এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন। আপনি দয়া করে সবিদয়ে মালামাল নিয়ে যান। আপনি আমাকে সমস্ত মালামালের চেয়ে অনেক দামি একটা জিনিস দিয়েছেন, বিশেষ করে এক সেরা সুন্দরী রমণীকে আমার স্ত্রী রূপে লাভ করার সুযোগ দিয়েছেন, যার মূল্য পরিশোধ করা কোনোদিন আমার পক্ষে সম্ভব হবে না। অতএব এখানকার যাবতীয় মালামালের প্রকৃত মালিক আপনি। বৃদ্ধ বলেন, বাবা, এবার তুমি ঠিক বলেছ, তবে দশটি উটের মধ্যে পাঁচটি উট আমাকে দাও এবং পাঁচটি উট তুমি নাও। লোকমান হাকিমের ছেলে বললেন, আপনি আমাকে যেভাবে বললেন সেভাবেই চলতে আমার পিতা আমাকে নির্দেশ দিয়েছেন, অতএব যে পাঁচটি আপনার ইচ্ছা সে পাঁচটি উট আপনি নিয়ে নিন। বৃদ্ধ বললেন, আমি উটের সারির শেষের দিকের পাঁচটি উট নিলাম, তোমরা প্রথম দিকে পাঁচটি উট নাও। লোকমান হাকিমের ছেলে বলল, আলহামদুলিল্লাহ, তাই হোক। এই কথা বলে সেগুলোকে দুই ভাগে বিভক্ত করে দিল। অতঃপর বৃদ্ধকে সালাম দিয়ে তারা পথ চলতে আরম্ভ করল। কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ তাকে পেছন দিক থেকে ডাক দিল।
লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের ডাক শুনে থেমে গেল। তখন তিনি লোকমান হাকিমের ছেলের স্ত্রীর কাছে গিয়ে বললেন, আমি তোমাকে আমার ভাগের পাঁচটি উট দান করলাম, তুমি এগুলোর মালিক হিসেবে নিয়ে নাও। লোকমান হাকিমের ছেলের স্ত্রী বলল, চাচা আপনি কি বলছেন? আমি এগুলো নেব না, এগুলো আপনাকে নিতে হবে। আপনি তো আমাকে নতুন জীবন দিয়েছেন, আমাকে পৃথিবীর সেরা ব্যক্তির পুত্রকে উপহার দিয়েছেন। আপনার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আপনাকে শুধু এই উট নয়, আমার বিশাল সম্পত্তির অর্ধেক দান করব বলে অঙ্গীকার করছি। তখন বৃদ্ধ বললেন, মা, আমি এই সম্পদ দিয়ে কি করব। আমি তো মানুষ নই যে আমি সম্পদ ব্যয় করব। তখন তারা স্বামী স্ত্রী অবাক হয়ে তার কাছে অবনত মস্তিষ্ক জিজ্ঞাসা করলেন, চাচা মিয়া কি বলছেন? তাহলে আপনি কে? তখন বৃদ্ধ বলেন, আমি হাফেজ নামক এক ফেরেশতা। আমি নেককার বান্দাদেরকে মহাবিপদের কবল থেকে রক্ষা করি, এটা আমার দায়িত্ব। আমি লোকমান হাকিমের ছেলেকে হেফাজতের দায়িত্ব নিয়েছিলাম, তাই সফরে আমি তাকে দুর্যোগ মোকাবেলায় সাহায্য করেছি। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। এই বলে বৃদ্ধ নিরুদ্দেশ হয়ে গেলেন। লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী তখন আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে বাড়িতে এসে পৌঁছালো। তখন তার পিতা তাকে এবং তার স্ত্রীকে আদর করে ঘরে তুলে নিলেন। অতঃপর পুত্রের নিকট সফরের যাবতীয় ঘটনা শুনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।